ফের দাউদাউ জ্বলছে আমেরিকার লস অ্যাঞ্জেলস, সরানো হলো পঞ্চাশ হাজার বাসিন্দাকে। প্রায় দু সপ্তাহ ধরে দাবানলে পুড়ছে লস অ্যাঞ্জেলস, জ্বলে গিয়েছে হাজার হাজার বাড়ি, প্রাণ হারিয়েছে আটাশ জন। আশঙ্কা ছিল পরিস্থিতির ভয়াবহতা আরও বাড়বে, সে আশঙ্কা সত্যি করে লস অ্যাঞ্জেলসের উত্তর প্রান্তের পাহাড় নতুন করে দাবানলে জ্বলছে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে দ্রুত আট হাজার একর এলাকায় ছড়িয়ে পড়েছে সে আগুন। কালো ধোঁয়ায় ঢেকেছে আকাশ। ইতিমধ্যে পঞ্চাশ হাজার বাসিন্দাকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। চলতি মাসের শুরুতে সান্টা মনিকা ও মালিবুর মধ্যবর্তী অন্তত এক হাজার দুশো বাষট্টি একর জমি দাবানলে জ্বলতে শুরু করেছে। শুকনো আবহাওয়ায় প্রবল হাওয়ার দ্রুত আগুন ছড়িয়ে পড়েছে। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, এখনো পর্যন্ত পুড়ে গিয়েছে অন্তত বারো হাজার বাড়ি। আমজনতার পাশাপাশি গৃহহীন হলিউড তারকারাও। এক লক্ষেরও বেশি মানুষকে উদ্ধার করা হয়েছে ক্যালিফোর্নিয়ার নানান এলাকা থেকে। এখনো নিখোঁজ বহু। জরুরি অবস্থা জারি করে চলছে আগুন নেভানোর চেষ্টা, কিন্তু আগুন নেভাতে গিয়ে বিপদে পড়ছেন দমকল কর্মীরাও। পর্যাপ্ত পরিমাণে জল মিলছে না। যে গতিতে আগুন ছড়াচ্ছে তার সঙ্গে মোকাবিলা করতে যত জলের দরকার সেটার যোগান পাচ্ছে না দমকল কর্মীরা। ফলে আগুন নিয়ন্ত্রণ অসম্ভব হয়ে পড়ছে। এরই মাঝে লস অ্যাঞ্জেলসের অন্য অংশ দাউ দাউ করে জ্বলে উঠছে। সান্তা ক্লারিটা শহরেও কাছে দাবানলের উৎপত্তি। আগুন নেভাতে ঝাঁপিয়ে পড়েছে দমকল কর্মীরা, কিন্তু ঝড়ো হাওয়ার দাপটে কাজ চালিয়ে যেতেও সমস্যায় পড়তে হচ্ছে তাঁদের। দ্রুত ছড়াচ্ছে আগুন, আকাশ পথেও চলছে আগুন নেভানোর কাজ। নতুন এই বিপদে স্বাভাবিকভাবে চিন্তা বাড়ছে প্রশাসনের। গতকাল পাহাড়ে লেলিহান শিখা দেখার পরে বাসিন্দাদের নিরাপদে সরানোর নির্দেশ দেওয়া হয়। চালু করা হয়েছে জরুরি নম্বরও। বিশেষজ্ঞদের আশঙ্কা, মার্কিন ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল হতে চলেছে এই দাবানল নিয়ন্ত্রণ। ইতিমধ্যে বহু ক্ষয়ক্ষতি হয়েছে, তা কয়েকশো কোটি ছাড়াতে পারে বলে আশঙ্কা। দু সপ্তাহখানেক আগেকার দাবানলে ঘর দৌড় হারিয়েছে হলিউডের নামি দামি শিল্পীরাও। Paris Hilton, Anthony Hopkins, Mel গিবসনের মতো তারকাদের চোখে জল। পরিস্থিতি স্বাভাবিক হোক, রাত দিন এ প্রার্থনা করছেন সকলে, কিন্তু দাবানলের ধ্বংসলীলা অব্যাহতই। নতুন করে উদ্বেগ বাড়িয়েছে উত্তর লস অ্যাঞ্জেলসের দাবানল। SAMAY TRIPURA।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.